পাচারের কথা উঠতেই প্রথমেই মনে পড়ে কয়লা পাচারের কথা, মনে পড়ে পাথর পাচারের কথা, মনে পড়ে বালি পাচারের কথা এবং মনে পড়ে গরু পাচারের কথাও। কিন্তু এবার এইগুলি পাচারের কথা নয়, আঁশ পাচার। হ্যাঁ, পেঙ্গোলিনের আঁশ পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলো দুই। পেঙ্গোলিনের আঁশ পাচারের পথে বন দপ্তরের হাতে ধরা পড়ল দুজন। ধৃত দুই ব্যক্তির নাম রামকুমার গিরি ও অনিল কুমার চৌধুরী। দুজনেই আসানসোলের বাসিন্দা বলেই জানা যায়। West Bengal Forest Asansol Territorial রেঞ্জের কর্মীরা অভিযান চালিয়ে আসানসোলের কুমারপুর এলাকা থেকে পাচারের পথে ওই দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে প্রায় 2.5 কিলো আঁশ উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকা। আসানসোল রেঞ্জের রেঞ্জ অফিসার সঞ্জয় পতি জানিয়েছেন, পেঙ্গোলিনের আঁশগুলি পাচারের জন্য ডিল করার কথা ছিল। গোপন সূত্রে খবর পেয়েই আমরা এই পাচারের কথা জানতে পারি। পরে আসানসোলের কুমারপুর এলাকার মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে স্পট চিহ্নিত করে হাতে নাতে দুজনকে পেঙ্গোলিনের আঁশ সহ আটক করি। ধৃতদের আসানসোল দক্ষিণ থানার হাতে তুলে দেওয়া হয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এই ঠিক আছে, ও তো
অমনি ধরেছিল।
থেকে আমরা খবর পাই যে আমাদের আসানসোল বেল্টে দুজন ব্যক্তি প্যাঙ্গোলিন স্কেলস নিয়ে ডিলিংস করতে পারে আজকে। এবং সেই খবর মারফত আমরা ঠিক নিজেদেরকে পজিশন করলাম। আমি আমার সব স্টাফকে ডাকলাম এখানে, ডেকে নিয়ে একটা প্ল্যান করা হলো যে ওরা প্রবাবল কোন জায়গাতে আসতে পারে। সেরকমভাবে আমরা আস্তে আস্তে লোকেশনটা ঠিক করে নিয়ে, ডাব্লিউসিসির সাথে লোকেশন ঠিক করে নিয়ে আমরা অনন্যা কমপ্লেক্স, সৃষ্টিনগর অপোজিটে, ওখানে ওদেরকে আমরা ধরলাম এসে নিয়ে। ঠিক আছে, টোটালটা কিন্তু থ্রু ফোন কল ট্যাপিংয়ের থ্রু দিয়ে হয়েছে এটা। এবং ওদেরকে হাতে নাতে আমরা ধরে ফেলি যখন ডিলিংস করছিল অন্য পাবলিকের সাথে। তো সেই অবস্থা ধরে নিয়ে ওদেরকে ওই হাতে নাতে আমরা প্যাঙ্গোলিন স্কেলস পাই এবং সেটা এখানে আমরা নিয়ে আসি। নিয়ে এসে নিয়ে পরে যা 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 অফিসিয়াল ফর্মালিটি সেগুলো করা হয়।
স্যার, ধৃত যুবকের নামগুলো জানা গেছে?
একজনের নাম হচ্ছে রামকুমার গিরি, আর একজন হচ্ছে অনিল কুমার চৌধুরী।
কোথাকার বাসিন্দা?
একজন হীরাপুরের বাসিন্দা আর আরেকজন ওই আসানসোলেই সরস্বতী নগর এরকম কিছু একটা জায়গা।
স্যার, লোকাল পুলিশের সাহায্য নেওয়া হয়েছে কি?
লোকাল পুলিশের সাহায্য নেওয়ার আমরা সুযোগ পাইনি, মানে এত তাড়াতাড়ি আমাদেরকে অপারেশনটা করতে হয়েছে। যদি সুযোগ নিতাম তাহলে হয়তো আরও বেশি অ্যালার্ট হয়ে যেত। ওই জন্য লোকাল পুলিশে আমরা হেল্প নিতে পারিনি। নিলে ভালো হতো, অ্যাকচুয়ালি নেওয়াটাই উচিত।
স্যার, যেগুলো পাওয়া গেছে সেগুলো কি এখনও রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, এখন আমাদের সিজে রয়েছে, ওটা সিজ করে নিয়ে আমরা সিল করে ফেলেছি।
আচ্ছা স্যার, জীবন্ত অবস্থায় ছিল না মৃত অবস্থায়?
মৃত অবস্থায় স্কেলস পাওয়া গেছে, যেটাকে লোকালি এরা ছিলকা বলে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম Sanjay Pati, range officer, Asansol range.